আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শন ইঞ্জিনিয়ার পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। স্ক্রিনে আপনারা যে মেশিনটা দেখছেন এটা হচ্ছে বাঘ জাতি মেশিন, সম্পূর্ণ ইস্পাতের তৈরি এবং ধারালো করাত। এখানে পঞ্চাশ পঞ্চাশ পেয়ে একশোটি করাত দিয়ে তৈরি করা হেভি একটি মেশিন, খুবই সম্পূর্ণ ইস্পাতের তৈরি। এগুলো আমরা সারা বাংলাদেশ কাঠ দিয়ে কমপ্লিট করে আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি কোরিয়ার সার্ভিসের মাধ্যমে। বিভিন্ন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এই মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকি। এই মেশিনের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে মেশিন দুই তিন বছর অনায়াসে চলবে, মানে কোনো ধার দেওয়া লাগবে না, যতদিন চালাবেন ধার দেওয়া লাগবে না, যত কাটবেন তত ধার হবে। এই মেশিন আমাদের কাছে দুই ধরনের আছে, একটা বাঁকা আর একটা সোজা, দুই ধরনের জাতি মেশিন আমরা বিক্রি করে থাকি। এই মেশিনগুলো খুবই ভালো এবং হেভি। ছাগল গরুর জন্য খড়, বিচালি, ঘাস ইত্যাদি আপনারা সব কিছু কাটতে পারবেন। যেরকম সাইজ করবেন আপনারা সেই সাইজের খড় এবং ঘাস কাটতে পারবেন। ছাগল, ভেড়া, গরু, মোষ ইত্যাদি সব কিছুর জন্য আপনারা কাটিং করতে পারবেন। তো এই মেশিনগুলো সম্পূর্ণ ইস্পাতের তৈরি এবং ধারালো করাত দেওয়া, বাঁকাগুলো উন্নত মানের, সবচেয়েতে খুবই ভালো একটা মেশিন বাঁকাগুলো। এই মেশিনগুলো আমরা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যারা এই মেশিনগুলো নিতে ইচ্ছুক তারা আমাদের এই স্ক্রিনে থাকা নাম্বারে করুন। আমাদের লোকেশন হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, চুয়াডাঙ্গা জেলা দামুড়হুদা উপজেলা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিস সংলগ্ন দর্শনা, চুয়াডাঙ্গা। এবং আমাদের কাছে সরাসরিও আসতে পারেন এবং অনলাইনে দুইভাবেই আমরা মাল দিয়ে থাকি। তো এই মালগুলো যারা নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। এবং আমাদের কাছে আরও বিভিন্ন রকম মেশিন আছে, ঘাস কাটা মেশিন, ধান মাড়াই মেশিন, ভর্তি সহ আরও বিভিন্ন রকম মেশিন আমরা, mini rice mill, mini auto rice mill, চাউল গুঁড়া ইত্যাদি অনেক রকম মেশিন আমরা বিভিন্ন সময় বিক্রি করে থাকি। তো আপনারা যারা এই মেশিনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আমাদের লোকেশন হচ্ছে চুয়াডাঙ্গা জেলা দর্শনা। এই স্ক্রিনে আপনারা যে মেশিনগুলো দেখছেন, দেখেন আমাদের কাছে সব রকম মেশিন আছে, সব রকম মেশিন আমরা দিয়ে থাকি। আমাদের শোরুম আপনাদেরকে দেখাচ্ছি এক নজরে, দেখেন সব রকম মেশিন আমাদের কাছে আছে। পাওয়ার টিলার আছে, মিনি পাওয়ার টিলার, ধান ঝাড়াই মেশিন, ঘাস কাটা মেশিন, এগুলো ঘাস কাটা মেশিন। এটা হচ্ছে আপনার mini power tiller, China power tiller mini ঘাস কাটা মেশিনের বিভিন্ন কোয়ালিটি, ছোট বড়, কভারযুক্ত, কভার ছাড়া, হাইড্রোলিক্স এবং মিডিয়াম মেশিন, মেড ইন কভারযুক্ত, ফোর ব্লেডের, টু ব্লেডের, চাউল গুঁড়া মেশিন, বিভিন্ন রকম মেশিন আমাদের কাছে আছে। এগুলো দেখছেন, এগুলো হচ্ছে মিডিয়াম চাকা মেশিন, মিডিয়াম চাকা মেশিন। এগুলো আমরা মোটর দিয়ে, মোটর বাদে দুই রকমভাবে বিক্রি করে থাকি। খুবই একটি ভালো মেশিন, চাকা মেশিনগুলো খুবই ভালো। এবং সাইডে আপনারা দেখছেন চাউল গুঁড়া মেশিন, হ্যামার মেশিন, চাউল গুঁড়া যেগুলো আপনার পিঠাপুলি বানানোর জন্য খুবই ভালো একটা মেশিন। আপনারা যে শীতের সিজনে সবসময় বারো মাস পিঠাপুলি বানায়, পিঠাপুলির দেশ বাংলাদেশ, পিঠাপুলির জন্য খুবই ভালো একটা মেশিন। তাই আর দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করুন। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, চুয়াডাঙ্গা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিস সংলগ্ন চুয়াডাঙ্গা দশ।